আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড রোদ, তবে আমরা যে দুই দিন ধান কেটেছি সেই দুই দিন আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই বৃষ্টি নেমেছে। একদিন আগেই ধান কেটে এনে তারপর এগুলিকে রেখে দিতে হয়েছিল, কারণ বৃষ্টির জন্য এই ধান আমরা মাড়াই করতে পারিনি। পরদিন সকালবেলা দেখলাম যে খুব সুন্দর রোদ আছে, ভাবলাম যে আজকে হয়তো খুব সুন্দরভাবে আমরা এই কাজটা শেষ করতে পারবো, অর্থাৎ আমাদের এই ধানগুলিকে মাড়াই করতে পারবো। কিন্তু ধান মাড়াই করার যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা আমরা ধানের কাছে আনার সাথে সাথেই দেখলাম যে আকাশে প্রচণ্ড মেঘ এবং বৃষ্টির ঘনাঘটা দেখা যাচ্ছে। তাই দেরি না করে খুব দ্রুতই আমরা ধান মাড়াই করার কাজটা শুরু করে দিয়েছি, যাতে করে শুকনো ধানগুলি আমরা এখান থেকে নিয়ে যেতে পারি। কিন্তু আমরা যতই প্ল্যান করি না কেন, একটা প্ল্যান তো আল্লাহ তাআলা আগে থেকেই করে রেখেছেন, আর সেটাই হবে আল্লাহ তাআলা যেটা করে রেখেছেন আগে থেকেই। আমাদের দুইজন মেহমানও ছিলেন আমাদের সাথে, আমাদের ফরিদপুরের জনপ্রিয় দুইজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন ইব্রাহিম ভাই আর একজন হচ্ছেন সোহাগ ভাই। তারাও আমাদেরকে আমাদের কাজে সাহায্য করতেছিলেন, যেহেতু বৃষ্টির খুব তাড়া দেখা যাচ্ছিল। কিছুক্ষণ ধান মাড়াই করার পরপরই দেখলাম যে বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি আসার পর আমাদের যে মূল সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমাদের যে মেশিন ম্যান রয়েছে ইমন, ও হচ্ছে জ্বর, আমি আগেই বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছি, যে কারণে বৃষ্টি আসার সাথে সাথে ও এখান থেকে চলে গিয়েছে। এর ফলে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে এই ধানগুলি মাড়াই করতে হবে পুরো সময়টা ধরে। একটা সময় মেশিন বন্ধ করে দিয়েছিলাম, তারপরে চিন্তা করলাম এই বৃষ্টির মধ্যে যদি কাজগুলি আমরা না করতে পারি তাহলে বৃষ্টির পরে এই কাজগুলি করতে আমাদের অনেক বেশি সময় যেতে পারে এবং সেক্ষেত্রে আমাদের রাতও হয়ে যেতে পারে। আজকে বৃষ্টি হওয়ার কারণে দুইটা সমস্যা আমাদেরকে পড়তে হয়েছে, আর সেইটা হচ্ছে এই ধানগুলি আমরা আগের দিন এনে রেখেছিলাম ভেজা অবস্থায়, অর্থাৎ ওই দিনও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি হচ্ছে, যে কারণে এই খড়গুলি একেবারে ভিজে যাচ্ছিল। কিন্তু সমস্যা যখন শুরু হয় তখন সব দিক দিয়েই শুরু হয়। আমরা বৃষ্টির মধ্যে এই ধানগুলি মাড়াই করতেছিলাম, এরপরে দেখলাম যে হালকা করে বাতাস চলে এসেছে, অর্থাৎ হালকা বাতাস আস্তে আস্তে অনেক ভারী বাতাসে পরিণত হলো। আমরা যে ধানগুলি মাড়াই করতেছিলাম এই যে খড়গুলি আছে, এই খড়গুলি উড়ে এসে আমাদের ধানের উপরেই পড়তেছিল, যে কারণেই আমাদের কিছু সময় পর্যন্ত এই মাড়াই করা বন্ধ রাখতে হয়েছিল। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এর আগে আমরা ধান, কলাই এবং অন্যান্য কিছু মাড়াই করেছি, তবে মাড়াই করার সময় কিছু সময় আমরা করেছি এবং বাকিটা অন্যরা করেছে, কিন্তু এইরকম একসাথে এত ধান আমার মাড়াই করা কখনোই হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সমস্যা যেহেতু একটা হয়েছে, সমাধানও করতে হবে। এই জন্যই হচ্ছে মূলত এই ধানগুলিকে মাড়াই করে আমাদেরকে এখান থেকে নিয়েও যেতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে, ধানও ভিজতেছে এবং ধানের পাশাপাশি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ এবং দরকারি যেটা সেটা হচ্ছে আমাদের খড়গুলি, খড়গুলোও সুন্দর মতো ভিজতেছিল। ধান কাটার দিন ওদেরকে আমি বলে রেখেছিলাম যদি সুবিধা হয়, সুবিধা হওয়ার পরে সবাইকে আমি কোয়েল পাখির রোস্ট বানিয়ে খাওয়াবো ইনশাআল্লাহ। তো ওরা বলতেছিল যে ভাই এইটা কবে খাওয়াবেন আমাদেরকে। তো ওদেরকে বললাম যে ঠিক আছে, এই কাজটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করি, তারপর আসলেই আমরা সুন্দরভাবে কোয়েল পাখির রোস্ট করে তারপর সবাই মিলে একসাথে খাবো ইনশাআল্লাহ। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের ধান মাড়াই করার কাজটা প্রায় শেষ। প্রায় তিন ঘন্টার মতো এই ধান আমরা মাড়াই করেছি। মাড়াই করার পর এই ধানগুলিকে এখন বস্তাবন্দি করে আমরা বাড়ির দিকে নিয়ে যাব, তারপর রোদ্রে দেওয়ার চেষ্টা করব। যেহেতু রোদ নেই, তবে আমরা চাচ্ছি যে ধানগুলি যাতে একটু শুকায় যায়। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই ছিলেন, সোহাগ ভাই ছিলেন, তারাও আমাদের সাথে কাজ করতেছিলেন, বস্তাগুলি ভরার ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করতেছিলেন। খড়গুলিকে আমরা এভাবে রেখে দিচ্ছিলাম, কারণ হচ্ছে খড়গুলি যদি আমরা এখন ছড়িয়ে দিই, আবার যদি বৃষ্টি আসে তাহলে এই খড়গুলি একেবারে কাদা কাদা হয়ে যাবে, কারণ খড়গুলি এমনিতেই নরম। কারণ হচ্ছে যে দুই দিন আগে যেহেতু আমরা এগুলিকে কেটে এনেছি, এখন ছড়িয়ে দেওয়ার পরে যদি আবারও বৃষ্টি হয় তাহলে এগুলিকে আমরা আর বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, আমরা বস্তাগুলিকে ভরে তারপর এগুলিকে ভ্যানের উপর তুলে দিচ্ছিলাম। ভ্যানে তুলে আমরা নিয়ে যাব বাড়ির দিকে, তারপর বাড়িতে নিয়ে ঢেলে দেবো এগুলাকে হচ্ছে যে রোদ্রে শুকানোর জন্য।
বস্তাগুলিকে সুন্দর করে ভরে ভ্যানে সাজিয়ে আমরা নিয়ে যাচ্ছিলাম আমাদের বাড়ির দিকে। তো ভাইয়েরা আমাদেরকে হেল্প করতেছিলেন, অনেক কষ্ট করেছেন ওনারা। তাই কোয়েল পাখির রোস্ট খাওয়ার দাওয়াত আমরা ওনাদেরকেও দিয়েছি, যাতে করে ওনারা আমাদের সাথে একসাথে কোয়েল পাখির রোস্ট খেয়ে তারপরে যান এখান থেকে ইনশাআল্লাহ। ধানগুলিকে ঢেলে রাখার পর আমরা দেখতেছিলাম যে আকাশে তখনও মেঘ ছিল, যে কারণে ধানগুলিকে আমরা ছড়িয়ে দিইনি। এই ধানগুলিকে আমরা রাত্রেবেলা ছড়িয়ে দিয়েছিলাম, যাতে করে পরের দিন পর্যন্ত এগুলি আস্তে আস্তে শুকিয়ে যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান, আল্লাহ তাআলা যেন উত্তম বৃষ্টি আমাদেরকে দান করেন। তো আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।